হিরোশিমা ট্র্যাজেডি উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট। সকালটা ছিল জাপানের হিরোশিমায় একেবারে সাধারণ দিনের মতো। কেউ স্কুলে যাচ্ছিল, কেউ কাজে যাচ্ছিল, কেউ বা বাজারে। কিন্তু তারা জানতো না কয়েক মিনিট পরেই পুরো শহরটা মাটির সঙ্গে মিশে যাবে। একটি বোমা যা ইতিহাসের পাতায় হয়ে থাকবে মানবজাতির সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের নাম। সকাল আটটা পনেরো মিনিটে আকাশ থেকে নেমে এলো আমেরিকার বি টোয়েন্টি যুদ্ধবিমান এনোলা গে। তার ভিতর ছিল লিটল বয় নামে এক অদ্ভুত বোমা, যা ছিল পৃথিবীর প্রথম পারমাণবিক অস্ত্র। মুহূর্তের মধ্যে একটা প্রচণ্ড বিস্ফোরণ, সূর্যের থেকেও বেশি তাপ, আর তার সাথে সাথে আশি হাজার মানুষ ছাই হয়ে গেল। শিশু, নারী, বৃদ্ধ কেউ বাঁচল না। চোখের সামনে মানুষ গলে গেল, ভবন উড়ে গেল, আর পুরো শহর এক মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। কিন্তু এখানেই শেষ নয়। যারা তখনও বেঁচে ছিল তাদের শরীর গলে যাচ্ছিল, মাথার চুল পড়ে যাচ্ছিল, ত্বক ঝরে যাচ্ছিল। হিরোশিমা একদিনে ছাই হয়ে গিয়েছিল, কিন্তু সেই ধাক্কা আজও পৃথিবীর বুক কাঁপিয়ে দেয়। বিশ্ব বুঝে গেল একটি বোমা, একটা ক্লিক পুরো একটি শহর মুছে দিতে পারে। এটাই ছিল মানব সভ্যতার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের পরিচয়। বন্ধুরা, হিরোশিমার ঘটনা শুধু ইতিহাস নয়, এটা একটা সতর্কবার্তা। আজ যদি বিশ্ব ভুল করে আবার সেই পথ ধরে, তবে হয়তো শুধু একটি শহর নয়, পুরো পৃথিবী মুছে যাবে।